আমরা দোকান থেকে তো সকলেই রসগোল্লা কিনে খাই, কিন্তু আমাদেরও মাঝে মাঝে ইচ্ছা করে বাড়িতে ভিনিগার দিয়ে ছানা তৈরি করে বাড়িতে রসগোল্লা তৈরি করে খাই। কিন্তু কিছু কিছু ভুলের কারণে দেখা যাচ্ছে রসগোল্লাগুলো রসে ফোটার সময় ফেটে যাচ্ছে, বা রসগোল্লাগুলো স্পঞ্জ হচ্ছে না, বা রসগোল্লার ভেতরে একটা জেলি জেলি ভাব আসছে না, বা রসগোল্লাগুলো গোল হচ্ছে না। তাহলে কোন ভুলের কারণে এই সমস্যাগুলো হচ্ছে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে, এবং যাতে এই ভুলগুলো আপনাদের না হয়, আপনারা যাতে খুব সহজে বাড়িতে রসগোল্লাটা তৈরি করতে পারেন তার জন্য থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো বন্ধুরা, আমি মিনাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো পারফেক্টভাবে কোনো ভুল ছাড়াই রসগোল্লা তৈরি করা। তাহলে রসগোল্লা তৈরির আগে আমি একটা কথা বলে রাখি বন্ধুরা, যে কোনো মিষ্টির ক্ষেত্রে রসগোল্লাই হোক আর যে কোনো মিষ্টি হোক, ছানাটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করা অবশ্যই জরুরি। তাহলে এখানে আমি একটা কড়া নিয়েছি, কড়াতে আমি একটু জল দিয়ে জলটা গরম করে কড়ার মধ্যে মাখিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 লিটার ফুল ক্রিমযুক্ত লিকুইড প্যাকেটজাত দুধ। আপনারা চাইলে এখানে দেশি গরুর দুধও দিতে পারেন। তো বন্ধুরা, দুধটা দেখুন এখানে একবারই জাস্ট ফুট আসবে তখনই কিন্তু আমি অফ করে দিয়েছি। একবার ফুট এসেছে, আমি অফ করে দিয়েছি। তারপর আমি এখানে যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা কাটাবো, তাই এখানে ভিনিগারের মাপটা অবশ্যই ভালো করে দেখে নেওয়া অবশ্যই জরুরি। এখানে আমি 4 থেকে 5 ছিপি কিন্তু ওই ভিনিগারের ছিপি করে ভিনিগার দিয়েছি, আর এখানে 4 থেকে 5 ছিপি জল কিন্তু দিলাম। তাহলে এখানে আমাদের কি হলো, 1:1 হিসাবে জল আর ভিনিগারের মাপটা কিন্তু আমাদের সমান হলো। দেওয়ার পর আমি এখানে 2 মিনিট দুধটাকে ঠান্ডা করে নেব। 2 মিনিট ঠান্ডা করার পর এই ভিনিগারের জলটিকে আমি 3টে স্টেপে ভাগ করে নিয়েছি। প্রথম স্টেপ আমি দিয়ে দিলাম, দেওয়ার পর আমি 1 মিনিট ঠান্ডা করব। এইভাবে নাড়লেই কিন্তু ঠান্ডা হবে, দেখবেন কিছুটা ছানা কিন্তু কেটে যাবে। কেটে যাওয়ার পর আমি একই প্রসেসে 1 মিনিট পর আবার আমি এক ভাগ দিলাম, দেওয়ার পর আবার আমি একই প্রসেসে আমি কিন্তু এটিকে আরও 1 মিনিট নাড়ব, নেড়ে নেড়ে ঠান্ডা হয়ে গেল। তারপরেও কিন্তু ওই 1 মিনিট পরেও দেখবেন যে তারপরেও কিন্তু ছানাটা কাটতে শুরু হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি এবারে বাকি জলটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। দেওয়ার পর আমি একবার নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর আমি 2 মিনিট থেকে 5 মিনিট আমি ওয়েট করব, দেখবো আমরা আস্তে আস্তে ছানাটা সম্পূর্ণ কেটে গেছে। এবার এটিকে আমি জলের ভেতরে অন্তত 5 মিনিট রাখবো, বেশিক্ষণ ধরে রাখবো না, তাহলে ছানাটা কিন্তু শক্ত হয়ে যাবে। এখানে আমি নরম ধাতের ছানা তৈরি করেছি, তো নরম ধাতটা কি আমি বলে দিচ্ছি একটু পরে। তো বন্ধুরা দেখুন, হাতে নিলেই কি সুন্দর নরম একটা ক্রিমের মতো ছানাটা কিন্তু লাগছে। তো বন্ধুরা, এই ছানাটিকে বেশিক্ষণ ধরে এই গরম জলের ভেতরে রেখে দেবেন না, তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যেতে পারে। তাই এখানে আমি ছানাটা কেটে যাওয়ার পর যখন দেখতে পাচ্ছি এখানে জল আর ছানা আলাদা হয়ে গেছে দুধ থেকে, তাহলে এখানে বুঝতে পারলাম যে ছানাটা আমার সম্পূর্ণ কেটে গেছে। আর যেহেতু আমি নরম ধাতের ছানা কাটিয়েছি, এখানে দেখবেন জলের কালারটা কিন্তু একটু হালকা সাদা সাদা আছে, এটাই বুঝতে হবে যে এটা নরম ধাতের ছানা কিন্তু তৈরি হয়েছে, খুব বেশি সবুজ রঙের জল কিন্তু হয়নি। এবারে এই অবস্থাতে ছানাটিকে আমি সম্পূর্ণ একটা সুতির গামছা, সাদা গামছাতে আমি ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর এটাকে আমি ঝুলিয়ে রেখে দেবো কিছু একটা উপর দিকে, বা কলের ডান্ডার ওপরে যদি আপনারা ঝুলিয়ে দেন এটা কিন্তু জলটা ঝরতে শুরু হবে। যেহেতু এখানে গরম জল, তো এখানে ঝরতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো বন্ধুরা, যতক্ষণ আমার জলটা ঝরছে ততক্ষণ আমি এখানে রসটা আগে তৈরি করে নিই। এখানে আমি দেখুন 800 গ্রাম থেকে 900 গ্রাম চিনি দিচ্ছি, আর এখানে জল দেবো 600 গ্রামের মতো, 600 থেকে 700 গ্রামের মতো। দিয়ে আমি ভালো করে একবার নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর এতে আমি অল্প পরিমাণে একটু আমুল দুধ বা পাউডার দুধ একটা কাপে করে এক চামচের মতো গুলে নেব। গুলে নিয়ে ওই রসটার ভেতর দেবো। দেওয়ার পর দেখবেন যে এই দুধটা দেওয়ার কারণ আপনাদের হয়তো মনে প্রশ্ন আসবে যে দুধটা কেন দেওয়া হলো, সেটা আমি বলে দিচ্ছি। যে দেখুন এরকম একটা ফেনার আকারে সৃষ্টি হচ্ছে। তো দুধটা দিয়ে দিলে কি হয় যে দুধটা রসের সাথে ফুটে কেটে যায়, আর কেটে গেলে চিনির ভেতরে যে সমস্ত রাসায়নিক পদার্থ বা নোংরা পদার্থগুলো থাকে সেগুলো ফুটে উপর দিকে ফেনা হয়ে গাদ হিসাবে সৃষ্টি হয়ে যায়। তো বন্ধুরা, এগুলো হচ্ছে মিষ্টির কারিগরি ভাষায় এগুলোকে গাদ বলা হয়। এটা করে নিলে রসটা একদম পারফেক্ট ফিল্টার হয়ে যাবে। এটা যদি জল খাইয়ে খাইয়ে তিনবার করে নেন তাহলে কিন্তু রসটা একদম পারফেক্ট ফিল্টার হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি রস তৈরি করার ক্ষেত্রে বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা, এখানে যেহেতু আমি ভিনেগার দিয়ে ছানাটি কাটিয়েছি, রসটা আমি তৈরি করে রেখে দিয়েছি। তারপরে আমি ছানাটিকে একবার ভালো করে ধুয়ে নিলাম। যেহেতু ভিনেগারে অনেক সময় টক গন্ধ ছাড়ে বা টক হয়, তো এখানে আমি অল্প পরিমাণে একটু মুখে দিয়ে দেখলাম যে এখানে টক ভাব সেরকম নেই, অসুবিধাও বেশি কিছু ধোয়ার দরকার নেই। দেওয়ার পর আমি এটিকে বেশি টেপাটেপি করবো না। ধোয়ার পর আমি এটিকে জাস্ট একটু হাতে করে ধরে থাকবো 2 মিনিট কি 1 মিনিট। রাখার পর আমি একবার হাত দিয়ে দেখবো যে ছানাটা সম্পূর্ণ জল ঝরেছে কিনা। আমি হাত দিয়ে দেখলাম যে এখানে আরেকটু জল ঝরলে ভালো হয়, যেহেতু এখানে ছানাটিকে মেখে যখন পাকাবো তখন হাতে নরম হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এভাবে হাতে একটু হালকা প্রেসার দেবো। প্রেসার দেওয়ার পর দেখবেন যে জলটি কিন্তু সঙ্গে সঙ্গে পড়ছে, আর পড়তে পড়তে দেখবেন যে কিছুটা সময় পর ফোঁটায় ফোঁটায় পড়তে পড়তে বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এখানে বুঝে নেবেন যে ছানাটা এখানে পারফেক্টভাবে জাঁক হয়ে গেছে, এখানে আর জাঁক করার কোনো দরকার নেই, একদম পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, এখানে আমি আর একটা কথা বলে রাখি, যেখানে নরম ধাতের ছানা বলতে এটা নয় যে এখানে ছানাটিকে নরম করে জাঁক করা। নরম ধাতের ছানা বলতে এটাই বোঝানো হচ্ছে যে ছানাটিকে কাটানোর সময় চড়া বা শক্ত না করে নরম ধাত। তো বন্ধুরা, এখানে আমি দেখিয়ে দিই প্রথমে, এখানে আমি হাফ চামচের মতো অ্যারারুট, হাফ চামচের মতো ময়দা আর অল্প পরিমাণে ফ্লেভারের জন্য আমি এখানে ছোটো এলাচের পাউডার দিলাম। তো বন্ধুরা, ডেসক্রিপশানে আমি সমস্ত কিছু বিবরণটা দিয়ে রাখবো। তো বন্ধুরা, এইভাবে এই উপকরণগুলো দেওয়ার পর এখানে কিন্তু ছানাটা কিন্তু হালকা একটু কুসুম কুসুম গরম কিন্তু আছে। এই অবস্থাতেই আমি কিন্তু ছানাটিকে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে ছানাটিকে ঠান্ডা করেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই ভুলগুলো যাতে না হয় ভালো করে কিন্তু ছানাটিকে বাটতে হবে। মিনিমাম 7 থেকে 8 মিনিটও হতে পারে বা 10 মিনিটও হতে পারে। এখানে আপনারা হাতেই নিলেই দেখতে পাবেন যে ছানাটি খুব সুন্দরভাবে মোলায়েম হয়ে গেছে আর হাতে বেশ একটু ঘিয়ের মতো বা ক্রিমের মতো লাগছে। তখনই বুঝতে পারবেন যে এখানে ছানাটা সম্পূর্ণভাবে মাখা হয়ে গেছে। এখানে শুধু দেখলেন কি কি দিলাম, জাস্ট এখানে শুধু দিলাম একটু ময়দা, একটু অ্যারারুট আর একটু ফ্লেভারের জন্য এলাইচি পাউডার। তো বন্ধুরা, ময়দাটা এখানে কেন দেওয়া হচ্ছে? ময়দাটা এখানে বাইন্ডিংয়ের জন্য দেওয়া হচ্ছে, যে রসের মধ্যে ফুটলে যাতে ফেটে না যায়। আর এখানে অ্যারারুটটা বা কর্নফ্লাওয়ারটা কেন দেওয়া হচ্ছে? কর্নফ্লাওয়ারটা দেওয়া হচ্ছে রসগোল্লাটাকে চকচকে ভাব আনার বা রসগোল্লার গাটাকে সুন্দরভাবে ফাটতে না দেয়। তো বন্ধুরা, এই গেল আমাদের। এবারে আমাদের যে রসগোল্লার ছানাটা আমরা রেডি করে নিচ্ছি, এবারে এখানে আমি গোছ তৈরি করে নিয়েছি ছোটো ছোটো গুচি করে, আপনাদের মতো আপনারা করে নিতে পারেন। তো বন্ধুরা, এর মধ্যেই কিন্তু আমি সমস্ত ভুলগুলো ধরিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন, সম্পূর্ণই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এগুলোকে আমরা এবার পাকিয়ে নেব। হাতে একটু অবশ্যই সর্ষের তেল দেবেন, আর যে জায়গাটার ভেতরে রাখবেন সেটাতে একটু তেল মাখিয়ে রাখবেন। তো বন্ধুরা, এইভাবে একটা একটা করে পাকিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি আরেকটা এখানে বলে রাখি টিপস, দেখুন আপনারা তো একটা জায়গায় পাকিয়ে রাখছেন, রাখার পর দেখবেন যখন আপনারা রসে দেবেন অনেকটা টাইম লেগে যায়, একে পাকাতে পাকাতে মনে হয় 5-7 মিনিট টাইম লেগে যাবে। তো সেক্ষেত্রে যখন রসে দেবেন তখন দেখবেন যে তলাটা একটু চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে। তো সেক্ষেত্রে কি করবেন, যে রসটাকে একটু সাউন্ডটাকে যদি রসটা ফোটে হালকাভাবে, সে সময় ওখান থেকে যদি পাকিয়ে পাকিয়ে আবার রসের মধ্যে দেন তাহলে কিন্তু রসগোল্লাটা গোল ভাব থাকবে। তো বন্ধুরা, এখানে রসটা হাতে নিয়ে দেখে নেওয়া অবশ্যই জরুরি। রসটাকে কিন্তু রাখতে হবে কীরকম, মিডিয়াম, খুব মোটাও যাতে না হয়ে যায় আর খুব পাতলাও যাতে না হয়ে যায়। খুব পাতলা হয়ে গেলে কি হবে জানেন তো, খুব পাতলা হয়ে গেলে রসের ফোটার সঙ্গে সঙ্গে কিন্তু রসগোল্লাগুলো ফেটে বেরিয়ে যাবে। তো বন্ধুরা, এই ভুলটা আমাদের কমন হয়, আমি অনেক কমেন্টে পেয়েছি বা আমাকে অনেকে ফোন করে জানিয়েছেন রসগোল্লা ফেটে যাচ্ছে কেন। তো এই পাতলা রসের মধ্যে রসগোল্লা দেবেন না, মিডিয়াম রস করবেন। তো বন্ধুরা, এখানে রসটাকে ঝাঁপানোর জন্য 2 চামচের মতো ময়দা একটা জলে গুলে এভাবে আমি দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন যে এখানে ঝাঁপটা তৈরি হয়ে গেল। মিষ্টির কারিগরি ভাষায় একে ঝাঁপ বলা হয়, বা ফেনাগুলো ওপর দিকে উঠে মিষ্টিগুলো যদি ভেতরে যেয়ে যদি সুন্দরভাবে কুক হয় সেটা কিন্তু ঝাঁপ সিস্টেমে কুক করা হচ্ছে। তো বন্ধুরা, এর উপরে আপনারা ঢাকনা দিয়েও কিন্তু কুক করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে আমি এটিকে 15 থেকে 20 মিনিট ফোটাবো। এটাকে আমি 3টে বা 4টে স্টেপে ভাগ করে নেবো 5 মিনিট অন্তর অন্তর। দেখুন, আমি 5 মিনিট ফুটিয়েছি ঝাঁপ সিস্টেমে। ফোটানোর পর আমি দেখলাম যে রসটা আমার মোটা হয়ে গেছে, ঝাঁপটাও কিন্তু কমে কমে যাচ্ছে। আমি এখানে হাত দিয়ে দেখলাম রসটা এখানে মোটা। তো এখানে আমি ঠান্ডা জলটা কিভাবে খাওয়াচ্ছি দেখুন, ঠান্ডা জলটা আমি একটু চাটুয়ে করে নিয়েছি, নিয়ে আমি রসের মধ্যে দিয়ে গরম করে করে খাওয়াচ্ছি। আর আপনাদেরকে আমি রেকমেন্ড করব যে আপনারা গরম জল, ফুটন্ত জল করে রাখবেন, তাহলে এই সিস্টেমটা আপনাদেরকে করতে হবে না। যেহেতু আমি এখানে ঠান্ডা জলটা কিভাবে খাচ্ছি সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে নেওয়ার পর আরও আমি কিন্তু 5 থেকে 7 মিনিট ফোটাবো। ফোটানোর পর আমি কিন্তু মাঝে মাঝে একবার করে দেখব। তো এখানে আমি দেখতে পাচ্ছি রসটা আমার মোটা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যদি রসটা মোটাও হয়ে যায় সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনারা জল খাইয়ে দিলেই পাতলা হয়ে যাবে। তো সেক্ষেত্রে একদম পাতলা রসটা করে দেবেন না, মিডিয়াম রসটা রাখার চেষ্টা করবেন। তো এইভাবে ফোটার পর আমি কিন্তু দ্বিতীয় স্টেপ আমি চলে যাচ্ছি। প্রথম স্টেপ আমি দেখলাম, দ্বিতীয় স্টেপ মানে আমার এখানে 10 মিনিট কমপ্লিট হয়ে যাচ্ছে। 10 মিনিট পরেও কিন্তু আমি তুলে তুলে মাঝে মাঝে দেখছি যে রসগোল্লাটা ফেটে যাচ্ছে কিনা। তো ফেটে যদি যায় সেখানেও একটা ভালো করার জন্য টিপস আছে। দেখুন, যদি দেখেন যে রসগোল্লা চিটফাট হয়ে গেছে বা ফেটে ছেড়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে এক মুঠোর মতো চিনি রসের মধ্যে ছড়িয়ে দেবেন, দিয়ে গালিয়ে দেবেন। রসটা যদি খুব হাঁড়ি মোটা হয়ে যায় তাহলে দেখবেন ওই ফাটটা কিন্তু বন্ধ হয়ে যাবে, আর ফাটটা কিন্তু যেটা ফেটেছিল সেটাই রয়ে যাবে, আর ফাটবে না। তো বন্ধুরা, এখানে আমার 15 মিনিট কিন্তু ফুটে গেছে। ফোটার পর আমি এখানে দেখব যে এখানে আমার রসগোল্লাটা সঠিকভাবে হয়েছে কিনা। সেটা কীভাবে বুঝবো? আমি তো মৃণাল মিষ্টির কারিগর বুঝে গেলাম, আপনারা কিভাবে বুঝবেন? তো আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখুন, একটা জায়গার মধ্যে যদি ঠান্ডা জল নেন বা গরম জল যেটা হোক হবে, সেখানে যদি ওইখান থেকে একটা মিষ্টি তুলে রসগোল্লা তুলে ওর ভেতর দিয়ে দেখেন যে রসগোল্লাটা যখন ডুবে যাচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে এখানে রসগোল্লাটা পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এটাকে আর কুক করার কোনো দরকার নেই, রসগোল্লা আমাদের পারফেক্ট রেডি। এবারে আমরা কি করব, ঠান্ডা জল এখানে খাওয়ানোর দরকার নেই, দেরি হবে। এখানে গরম ফুটন্ত জল করে রেখেছি, তাই আমি অল্প অল্প করে নিচ্ছি আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে একবার চাটুই করে ভালো করে নেড়ে দেবো। কিন্তু আমি যদি ঠান্ডা জল খাওয়াতাম তখন কিন্তু এইভাবে খাওয়ালে কিন্তু আমাকে হবে না, এভাবে খাওয়ালে হবে না, তখন ওই গরম করে করে খাওয়াতে হবে। যেহেতু আমি এখানে ফুটন্ত জল করে নিয়েছি, তাই আমি এখানে চাটুই করে খাইয়ে দিলাম, সঙ্গে সঙ্গে রসগোল্লাগুলো কিন্তু ডুবে গেল। তো এখানে দেখুন রসগোল্লাগুলো পুরো যে ডুবে যাচ্ছে সেটা কিন্তু আপনাদের করতে হবে না, মোটামুটি ডুবে গেলেই কিন্তু বুঝে নেবেন যে রসগোল্লাটা হয়ে গেছে। তো রসগোল্লাটা দেখুন এখানে কত সুন্দর গাটা, কিন্তু একটু যদি হালকা ফাট থাকে কোনো অসুবিধা নেই, ওটা কিন্তু পরে বুঝে যাবে, ওটা নিয়ে কোনো চাপ নেই। তো মোটামুটি এখানে রসগোল্লাটা একদম পারফেক্ট হয়েছে, গাটাও কিন্তু অনেকটাই তেল তেল হয়েছে, তো এখানে ফাটেনি। তো সেক্ষেত্রে আপনাদের যদি এই প্রসেসগুলো একদম পারফেক্টভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন আপনাদের রসগোল্লা বানাতে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, আমাকে আপনারা অনেকেই কমেন্ট করছেন, এখন আমি ইউটিউবে আসার পর থেকে আমি 60% মানুষ কিন্তু এখন রসগোল্লাটা পারফেক্টভাবে তৈরি করছেন, যে 40% মানুষ করতে পারছে না তাদের জন্যই কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি। কারণ আমাকে অনেকেই ফোন করছেন, অনেকেই কমেন্ট করছেন যে দাদা আমি রসগোল্লাটা এই এইভাবে করেছি, সুন্দরভাবে হয়েছে। তো কিছু কিছু যাদের ভুল হয়েছে তারাও আমাকে কমেন্ট করছেন বা আমাকে ফোন করছেন যে দাদা আমার এই ভুলের জন্য রসগোল্লাটা এই এই হয়ে গেছে, কি করব। তো তাদের জন্যই আমি দেখুন এই ভিডিওটার ভেতরে আমি সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি। আপনারা যদি সঠিকভাবে দেখেন আপনাদের কোনো অসুবিধা নেই, আপনাদের বাড়িতে রসগোল্লা সুন্দরভাবে তৈরি হবে। তো আমি যখন ইউটিউবে এসেছি আপনাদেরকে রসগোল্লা তৈরি করা দেখিয়ে বা শিখিয়ে তারপর যাব, এটাই কিন্তু আমার শপথ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।